দেয়। এবার জগৎ প্রশ্ন করে, মডার্ন যুগের ছেলে তুমি বাদ দিলা কেন? লাইফ is enjoy, R enjoy তো করো। যুবক উত্তর দেয়, নিজের মনকে খুশি করতে চাই না, আল্লাহর হাবিব মুস্তাফা নবীকে খুশি করতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, বিভিন্ন দেশ, বিভিন্ন মহল, বিভিন্নভাবে দেশ উন্নতি হলেও মুসলমানদের সাথে আজও পর্যন্ত অন the field যুদ্ধ করতে কেউ আসেনি, আসবে না। বুঝবেন শিক্ষিত সমাজের বাইরা, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন আপনারা একটু খেয়াল করবেন, যারা রাজনীতিতে আছেন আপনারা একটু বিশেষ খেয়াল করবেন। যতগুলা দেশ আছে, ইসলামিক দেশও আছে, বলেন ইসলামিক দেশও, তারা হামলা করে এমনে এমনে এমনে, বুঝিল না বেগি হম করেন না, এমনে এমনে এমনে। তো যুদ্ধ তো হয় কেমনে? সামনা। যুদ্ধের শর্ত কি? সামনা সামনি। এবার আপনি ঘরে ঘুমাইতেছেন, বিরোধী দল আইসা বুম করে বোমাকে মারি গিয়ে বলে যদি বলে জিতে কি আহা দিবে, যদি যুদ্ধ হয় ডাহাতি উন্নর হয়। হ আরে ডাহাতো ডাহাতো তো সামনাসামনি ডাহাতি করে। ওয়া উনো সোরত দা ডাহাতি মধ্যে পার্থক্য আছে। সোরে চুরি করে দে কেউ নজানে ফান। এবার হ সোর সোর সোরতুন দামি আপগ্রেড কি? আমি বোম মারি দিন দে বেড়া বাজিবে সোর হইলে। সোরতুন আপগ্রেড ভার্সন কি? ডাহাইতে হত নাই কি শুন না রে, কিন্তু ঘুমতা আইবু আমি সোরের মতো যাই রে চুরি করছুম। তুমি বাবা আছে তো তো কি তে রাস্তা দেয় অবশ্য দে এসে না মাতাকা ডাহাইতে হত দে দে আহত ওটা গরতাই এরা গুমজালি লই যেতি গু হাম্মান যে আমি শুন না। তাহলে ন জানি এরা হামলা করে নিবে কি আলামত মাথা না বা। আনারার গ্রামত আজি এতুন তিরিশ চল্লিশ বছর আগে শিখ ওই তো হত সিংহাড়িয়ে রে ঢুকতু, তুই তো যাইবার আগে থেকে আদমিতে পালা করে তেল তেল মাহিয়ে রে যাইতু। তো বউ হাত অব অজামাই তুই যাইতে লাগবে হন দিলে তেল মাহিয়ে রে তো চুরি করতাম। তাহলে তেল মানার হাসকি হদ দললে চুরি যাইতে পারি। তো চোরের একটা নীতি আছে ওয়া, চোর এখনো দিন নিজের গ্রামত চুরি করতো না, নিজের গ্রামত দিন চুরি যে ঘরত নতুন বিয়ে হয় এ ঘরত করতো না।
যে ঘরত নতুন বিয়ে হয় এই ঘরত হনদিন চুরি, আর এক ঘরত চুরি নকরে, হন ঘরত হইতার নেই। যে ঘরের মধ্যে বুড়া বুড়ি তাহে, কারণ বুড়া মানুষের ঘুম বেশি মাতো না। আর আর একবার ইতে এই তিন তিন জায়গাতে এই তিন ভাবে হনদিন চুরি করতো, আর চারিমিকিতে চুরি করে মোটামুটি। ইয়া উনে টুং করে বমুখ ভাড়া ই হদ্দা আমরা জিতে গেছি। আরে বাপের বেটা যদি হও, যুদ্ধ দেখতে মন চাও, বদরের ময়দান দেখো। যুদ্ধ যদি সত্যিকার ভাবে দেখতে চাও, উহুদের ময়দান দেখো, খন্দক দেখো। মুসলমানের বাচ্চারা পিঠ পিছে হামলা করে না। মুস্তাফা নবী জানান দিয়েছেন, কাউকে পিছনে হামলা করে না, নারীদের হামলা করো না, ছোট বাচ্চাদের হামলা করো না। আরে জান যদি দিতে হয় সামনাসামনি লড়ে জান দিয়ে দাও।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত আল্লামা জনাবে মাওলানা মুফতি সৈয়দ মোকাররম বারী জিন্দাবাদ।
ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন, কথা বলুন ঠিক কিনা? এখনো পর্যন্ত এই বিশ্বে কিয়ামত পর্যন্ত মনে রাখবেন মুসলমান ভাইয়েরা, আমরা মুসলিম জাতির সাথে কেউ কখনো সামনাসামনি ফেস টু ফেস যুদ্ধ করার সাহস করে না। এবার তাদেরকে প্রশ্ন করা হলো, পারমাণবিক আপনাদের হাতে আছে, বোমা আপনাদের হাতে আছে, একে ফোরটি সেভেন আপনাদের হাতে আছে, স্নাইপার আপনাদের হাতে আছে, মুসলমানকে গুপ্তভাবে হামলা করো কেন? তখন তারা বলে, তা আমাদের দাদা দাদার গোষ্ঠীরা কখনো বদরের যুদ্ধে তাদের সাথে পারে নাই, আমরা কিভাবে পারবো? মনে রাখবেন, ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? নত তো আর কেন জোরে। এই বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে সবাই জানে, মাসটা ছিল রমজান মাস। সুবহানাল্লাহর আওয়াজ ইন্দির গুণ দের, ইন্দির গুণ হত্যা দিতেন ন দে। সাই এই গাছের এই ফাল দিয়ে যারা আসন বেগুন সুপ্তা হন, গাছের এই ফাল দিয়ে যারা আসন তারা একবার হন সাই মারহাবা। ইয়া বাইরে। আচ্ছা আরেকবার শুনি তো দেখি, আরেকবার বলেন তো মারহাবা। এবার আপনারা চুপ থাকেন, আপনারা বলেন তো দেখি মারহাবা। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এবার সকল আল্লাহর বান্দার ইমানি আওয়াজ একবার বলেন মারহাবা। সাইড টক যেন না হয়, আল্লাহর ওয়াস্তে আমি বারবার বলছি সাইড টক যেন না হয়। আমি খুব আলোচনা খুব অল্প সময় করব। মজার বিষয় কি জানেন, আমি অসুস্থ শরীর নিয়ে এসেছি, সেজন্য জিদ করে চিল্লাইতেছি যে, বুঝেন না মনে হয়, আমি তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়াইজ করি, কিন্তু এখন যখন শরীর খারাপ হয়েছে আমি কই চিল্লাই করবো, যা হওয়ার হইব দেখা যাইব।
জান আছে যার জন্য, যাবে তার জন্য। মুসলমানরা জান দিতে ভয়, জোরে বলেন না, জান দিতে ভয়। এমনি এখানে অনেকে আছে টিকটিকিরে ভয় পায়, আবার অনেকে আছে বাথরুম ধরছে কিন্তু গেছে দেখে মাকড়সা বসে রয়েছে, আজ জীবনে ঢুকে না মাকড়সা। না আছে, আছে, না না যতই না বলেন আছে। আবার অনেকে আছে স্বপ্নের ভিতর শুধু সাপ দেখে ইতার ঘুম যাইত না, হারে নিতে চোখ বন্ধ করলে মনে হয় ঠ্যাঙ্গরিন দিদি। এরকম বিতু অনেকে আছে। ওয়াল্লাহে যদি একবার ডাক আসে ইসলামের জন্য, যদি একবার ডাক আসে কোরআনের জন্য, যদি একবার ডাক আসে আজমতে মুস্তাফার জন্য, আমার ঈমান বলে, আমার মন বলে, যে মাকড়সাকে ভয় পায় সে তলোয়ারের সামনে গর্দান কাটতেও দ্বিধাবোধ করবে না। এটার নাম মুসলিম জাতি। আর একটু জোরে বলেন না রে ভাই, আরো দশ বারো তো না হমগি তো এদুন ক্যামেরা কিনলে শুধু তোমার তো না হোনা হামনাই আজাইরা বাজাইরা। আচ্ছা শুনেন, এখন একটু কথা বলি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কিছুদিন আগে আমাদের একটা বোন শুধু একবার বলছে আল্লাহু আকবার। এই এই ফিসি বেলাই বুদ্ধি তারা চুপ। আমাদের বোন শুধু একবার বলেছে আল্লাহু আকবার। ভিডিওটা অনেকে দেখেছেন কিন্তু হয়তো খেয়াল করেননি। একটু একটু মনোযোগ। আমরা একটা কথা বলি, রাখে আল্লাহ, করে আল্লাহ, আটকাই কে? করে আল্লাহ। এবার ভিডিওটা আপনারা হাজারবার দেখেছেন, হাজার জন দেখেছেন, কিন্তু আল্লাহর কুদরতটা একটু খেয়াল করেন। বোন একজন, বিরোধী দল শতজন, তাহলে একজনের আওয়াজের সামনে শতজনের আওয়াজ যখন আওয়াজ মুখরিত হয়, একজনের আওয়াজটা কিন্তু শোনা যাবে না। আমার আওয়াজটা শুনছেন সাউন্ড বক্সের কারণে, মাইকের কারণে, কিন্তু সবাই যদি আপনারা এখন দরুদ শরীফ পড়া শুরু করেন, আমি যদি একা চিল্লাই, যেমন কারেন্ট চলে গেছে চিল্লাই, কাম হবে না। ঠিক আছে? তো একশো জন যেদিকে সাপোর্টার ওইদিকে, জগৎ এটাই জানে। একশো ভোট যেদিকে সেদিকে জয়, একশো জন মতামত যেদিকে সিদ্ধান্ত ওইটাই, এটাই জগতে জানে। একজনের সিদ্ধান্ত, একজনের বাক্য, একজনের পরামর্শ কখনো গ্রহণ হবে, এটাই তো জগতে জানে। যেমন আজকে যদি এখন আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ বলেন মাহফিল বন্ধ, মাহফিল বন্ধ করতে হবে, টেন পার্সেন্টের কথা এখানে কাজে আসবে না, কারণ আসলে এটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আর যদি নাইনটি পার্সেন্ট বলে যে মাহফিল হবে, টেন পার্সেন্টের খুচকা মুস্কা এগুলার কোনো কথা যায় আসে, মেজরিটি।
একটু জিকির করতে হবে, এটা বাইরে আওয়াজ হচ্ছে না তো, তার এটা
এটা এটা এটা লাগাইলে বাইরের এই জিনিসটা
এতক্ষণ কি বাইরে মাইক ছিল না?
না না ছিল না, তার জন্য এখন বাইরে স্পিকার চলতেছে, এগুলো এটা দিয়ে এখন বাইরে চলবে।
কেন? হত হাম দিলাম।
এটা এটা দিয়ে।
আচ্ছা সবাই মিলে একবার জিকির করেন, হক লা ইলাহা হক লা এর অধিক আল্লাহু আকবার স্লোগান দেনেওয়ালা একজন, ভিন্ন স্লোগান দেনেওয়ালা সব পুরুষের দলে। আল্লাহু আকবরের স্লোগান দেনেওয়ালা নারীর দলে। দেশটা তাদের, মিডিয়া তাদের, ক্ষমতা তাদের। এবার তাদের প্ল্যানিংটা ছিল ওই একজনকে দমাই ফেলবো, কারণ আমরা তো একশো জনের উপরে আছি। তাদের তো জানা ছিল না, বোনটা যদিও একজন ছিল, রহমানের রহমত বোনের দিকে ছিল, বোনের দিকে ছিল, বোনের দিকে ছিল। এবার বাস্তবতা যখন সামনে আসে তখন দেখে তাদের স্লোগানের খবর নাই, চতুর্দিকে আল্লাহু আকবার, মিডিয়াতে আল্লাহু আকবার, নিউজ চ্যানেলে আল্লাহু আকবার, পত্রিকায় আল্লাহু আকবার, ফেসবুকে আল্লাহু আকবার, ইউটিউবে আল্লাহু আকবার। এবার তারা ভাবনায় পড়ে, আমাদের স্লোগান তো শোনা যায় না। এবার মিমান উত্তর দেয়, ওরে ইমানদার শুনে রাখ, যে আল্লাহর জন্য সামনে আগায় রবের রহমত তার সাথে থাকে, আর যার সাথে রবের রহমত হয়ে যায় পৃথিবী তাকে কিচ্ছু করতে পারে না। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার। এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, সারা বিশ্বের মধ্যে আল্লাহু আকবার স্লোগান ভাইরাল হতে কতক্ষণ লাগছে? অল্প অল্প অল্প, আরো জোরে হন, অল্প। এমন চাপে পড়ছে এবার প্রত্যেকটা মিডিয়াতে শুধু talk show, talk show, talk show, talk show, talk show, talk show, talk show. ইতে ইতেন হর, ইতেন হর, ইতেন হর, ইতেন হর, ইতেন হর, ইতেন হর। আর বনে হদ্দে যাক আর নাম হইলে দুটি হামাইস তো। ইউটিউবওয়ালারা হদ্দে যাক আর নাম ব্যবহার করিয়ে দুয়ো বিয়ে পাইস তো। এবার আপনারা একটু বলেন, মাথায় মুকুট পরাইছে কি পরাই নাই? ফুলের মালা দিছে কি দেয় নাই? সমস্ত পৃথিবীর মধ্যে পরিচিতি লাভ করছে কি করে নাই? এখান থেকে শিক্ষা কি? সব নেগেটিভ নেগেটিভ হয় না, ধৈর্য ধরেন, যদি রবের দিকে থাকেন নেগেটিভটাও আপনার জন্য পজিটিভ হয়ে যাবে।
তাদের লক্ষ্য ছিল বেইজ্জত করা, রবের মনসা ছিল ইজ্জত দেওয়া। মাঝখানে বোনটা কি করেছে? ইমানটা ধরে রেখেছে, সবর করে রেখেছে। ইমানটা ধরে রেখেছে, সবর করে রেখেছে। ও আমার ইমানদার ভাইয়েরা, যে তুই একজন আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি অদম গুনেহগার অযোগ্য আপনাদের ছোট ভাই আজকে একটা ওপেনলি আবদার করে একটা কথা বলে যেতে চাই। যদি চাচাই আপনাকে জ্বালাই, জেঠাই আপনাকে জ্বালাই, মামাই আপনাকে জ্বালাই, ভাই আপনাকে জ্বালাই, নিরাশ হয়েন না, নিরাশ হয়েন না, প্রতিশোধ নিয়েন না, সবর করে বসে থাকেন। দশটা বছর বিশটা বছর পরে রবের যেই দিন মর্জি হবে সেই দিন দেখবেন আপনার জানটা আপনার পতাকায় উত্তোলন হয়ে যাবে।